পুরাই আগুন মিডিয়াতে পুরাই আগুন লাইগা দিছে হিমেল আশরাফ। কিছুদিন পর পর Priotoma র পোস্টার দিয়ে সবার মনে আগুন ধরে দিচ্ছে হিমেল। এই ভার্সনে এই লুকে সাকিবকে কখনো কেউ দেখেনি। অবাক করার বিষয় একজন বৃদ্ধ লোকের বেশে সাকিব খানকে সবার কাছে উপস্থাপন করেছেন ছবির পরিচালক। পোস্টার পোস্ট করেছে শাকিব খান, আর তাতে ঝড় উঠেছে ভক্তদের মনে। এমন একটা পোস্টারে সাকিবকে দেখবে কেউ কোনোদিন কল্পনা করেনি। ছবিতে দেখা যায় বৃদ্ধ লোকের বেশে বসে থাকতে, মুখ ভর্তি লম্বা পাকা দাড়ি, মুখের চুল পুরাই পাকা, পরনে আছে ময়লা সাদা জামা। এমন গেটআপে পাগল হয়ে গেছে সাকিবিয়ানরা। 20 জুন ছবিটি পোস্ট করেছে শাকিব খান। কমেন্টে হিমেল আশরাফ লেখেন, এই সাকিবকে আগে কেউ কোনোদিন দেখেনি। ছবিতে আরও চমক থাকবে বলে জানায় হিমেল। এমন লুক আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।